আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের আইসিটি ক্লাসে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে আমরা দ্বিতীয় অধ্যায়ে আছি, খুবই গুরুত্বপূর্ণ অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের আজকে যেই লেসনটা আমরা পড়ব সেটার নাম হচ্ছে সফটওয়্যার। এটা হচ্ছে সাত দশমিক এক। সফটওয়্যার, আমরা হার্ডওয়্যার সম্পর্কে জেনেছি, সফটওয়্যার জিনিসটা কিন্তু হার্ডওয়্যারকে পরিচালনা করে। এই ভূমিকা দিয়ে আমি আজকে তোমাদের শুরু করলাম। চলো দেখা যাক আসলে সফটওয়্যার জিনিসটা কি, ঠিক আছে? তো তার প্রথমেই আমরা যে কাজটা করব, সফটওয়্যার সম্পর্কে পড়ার আগেই আমাদের নিজেদের ভেতরে যে সফটওয়্যার আছে সেটাকে একটু ভালো করতে হবে, তাই না? তো সেটার জন্য যেটা আছে সেটা হচ্ছে শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা। সেই মূল্যবোধ চর্চাটা হচ্ছে পাঁচটি মূল্যবোধের চর্চা আমরা সবসময় করি। প্রথমটি হচ্ছে প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব, দলগত ও জোড়ায় কাজ করার সময় একে অন্যকে আমরা সাহায্য করব, কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য বা কাজ আমরা কখনো করব না, কেউ কোনো বিষয়ে অস্বস্তি বোধ করলে তা শোনা বা দেখার চেষ্টা করব না, একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনব এবং অন্যের ভালো কাজের প্রশংসা করব। তো চলো দেখে নেওয়া যাক যে আমরা গত ক্লাসে কি করেছিলাম। আমরা শুরুতেই শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছিলাম, বিভিন্ন আউটপুট ডিভাইস সম্পর্কে জেনেছিলাম, এমন কিছু ডিভাইস সম্পর্কে জেনেছিলাম যা ইনপুট ও আউটপুট ডিভাইস উভয়। এরপরে আত্মপর্যালোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থী, চলো আমাদের আজকের ক্লাস শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী, ইনপুট, আউটপুট, মেমোরি এবং প্রসেসর এর সবই হচ্ছে যন্ত্রপাতি বা হার্ডওয়্যার। হার্ডওয়্যার কি, এটা কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। হার্ডওয়্যার জিনিসটা কি আমি বলেছিলাম গত ক্লাসে যে এটা এমন একটা জিনিস যেটার হচ্ছে ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, মানে এটা তুমি চাইলেই এটাকে ধরতে পারবে, ছুতে পারবে, দেখতে পারবে, ঠিক আছে? যেটা শারীরিকভাবে বিদ্যমান সেটাই হচ্ছে কম্পিউটারের যে অংশ শারীরিকভাবে বিদ্যমান, যেগুলোকে তুমি স্পর্শ করতে পারবে, চোখে দেখতে পারবে, সেগুলোই হচ্ছে কম্পিউটারের হার্ডওয়্যার, ঠিক আছে? তো input device, output device, memory, processor সবগুলোই কিন্তু আসলে হার্ডওয়্যার। কম্পিউটারে এই যন্ত্রপাতিগুলো সফটওয়্যারের সাহায্যে সচল এবং অর্থপূর্ণ হয়ে ওঠে। কম্পিউটারকে যদি একজন মানুষের সাথে তুলনা করা হয় তাহলে হার্ডওয়্যার হলো তার শরীর, যেমন হাত, পা, চোখ, হৃৎপিণ্ড বা মস্তিষ্ক ইত্যাদি, যেগুলো চোখে দেখা যায়, স্পর্শ করা যায়, ঠিক আছে? আর এগুলো এগুলোর সাহায্যে মানুষ কি করতে পারে? কাজ করতে পারে। হাত, পা, ঠিক আছে, চোখ, নাক, মুখ, আমার অভ্যন্তরীণ যেই অর্গানগুলো আছে, মস্তিষ্ক আছে, হৃৎপিণ্ড আছে। তো এই যে অর্গ্যানগুলো আছে বা অঙ্গগুলো আছে, এই অঙ্গগুলো আমি চাইলে কিন্তু কি করা সম্ভব, এগুলো ছুঁয়ে দেখা সম্ভব, এগুলোর এক্সিস্ট ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, মানে এটা শারীরিকভাবে এটা বিদ্যমান, ঠিক আছে। কিন্তু এমন কিছু জিনিস আছে যে জিনিসটা আমার যদি না থাকে আমার এটার কিন্তু কোনো মূল্য, হাত পা বা হৃৎপিণ্ড মস্তিষ্কের কোনো মূল্য থাকবে না। সেটা কি? আমার প্রাণ। আমার শরীরে যদি প্রাণই না থাকে, ধরো আমি মারা গিয়েছি, এরপরও কিন্তু কি আমার হৃৎপিণ্ডটা তো থেকেই যাবে নাকি উধা হয়ে যাবে, ভ্যানিশ হয়ে যায়? মানুষ মারা গেলে তার মস্তিষ্ক কি ভ্যানিশ হয়ে যায়? হৃৎপিণ্ড ভ্যানিশ হয়ে যায়? কি ভ্যানিশ হয়ে যায়? তার প্রাণ ভ্যানিশ হয়ে যায়। এই হৃৎপিণ্ডকে চালানোর জন্য কিন্তু আমার জীবনের দরকার আছে। আমি জীবিত, আমার ভিতরে জীবন আছে, আমার ভিতরে প্রাণ আছে বলেই কিন্তু আমি কথা বলতে পারছি। আমার হৃৎপিণ্ড সচল, আমার মস্তিষ্ক সচল, হাত পা সচল, আমি সুস্থ স্বাভাবিক, তাই না? এটা কেন? যে সৃষ্টিকর্তার অপার মহিমায় আমি জীবিত আছি, আমার ভিতরে জীবন আছে। তাই এই সফটওয়্যার জিনিসটা হচ্ছে কম্পিউটারের সেই জীবন, ঠিক আছে? কম্পিউটারে যেমন বিভিন্ন যন্ত্র থাকে, আমাদের যেমন হাত পা থাকে, কম্পিউটারের বিভিন্ন যন্ত্র থাকে, সেই যন্ত্রগুলো অচল হয়ে যায় যদি সফটওয়্যার না থাকে। সফটওয়্যারের সাথে মানব দেহের যদি আমি তুলনা করি, তাহলে কিন্তু আমি সহজেই বুঝতে পারবো যে সফটওয়্যার বিষয়টা আসলে কি। এখানে সেই কথাটা বলছে যে কম্পিউটারের monitor, keyboard, mouse, processor, hard disk ইত্যাদি, এই যে আমাদের যেমন হাত পা চোখ নাক মুখ মস্তিষ্ক আছে, কম্পিউটারের তেমন কি আছে? মনিটর আছে, কিবোর্ড আছে, মাউস আছে, প্রসেসর আছে, সেই দেহের অংশ আছে যেগুলো আমরা দেখতে পাই এবং ছুঁতে পারি। অন্যদিকে সফটওয়্যার হলো মানুষের মনের মতো, যেখানে চিন্তা, অনুভব, বুদ্ধি, ইচ্ছা আর সিদ্ধান্ত থাকে। সফটওয়্যারকে চোখে দেখা যায় না, স্পর্শ করা যায় না, কিন্তু এটি কম্পিউটারের ভেতরে থাকা প্রাণের মতো। আমাদের ভেতরে যে এই যে এই কথাগুলো বলছে চিন্তা, আমি একটু এখানে পেন দিয়ে নিই, এই দেখো চিন্তা, অনুভব, বুদ্ধি, ইচ্ছা, এই জিনিসগুলো কি তুমি চোখে দেখতে পাবে? তুমি কি ছুঁয়ে দেখতে পারবে? পারবে না, চোখে দেখা সম্ভব না। কিন্তু এগুলোর অস্তিত্ব আছে কি নাই? তোমার, তুমি একজন মানুষ, তোমার ভিতরে জীবনের অস্তিত্ব আছে না নাই? প্রাণের অস্তিত্ব আছে না নাই? যখনই থাকবে না তখন তুমি মৃত মানুষ, তাই না? প্রাণের অস্তিত্ব আছে বলেই কিন্তু আমরা জীবিত।
তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যেমন হাত পা চোখ নাক মুখ আছে, কম্পিউটারের এরকম বিভিন্ন হার্ডওয়্যার আছে, কিন্তু সেই আমাদের হাত মা হাত পা চোখ নাক মুখকে পরিচালনা করার জন্য যেমন চিন্তা চেতনা অনুভূতি বুদ্ধির প্রয়োজন হয় এবং সাথে জীবনের প্রয়োজন হয়, তেমনি কম্পিউটারের ভেতরে যদি সফটওয়্যার না থাকে সেই কম্পিউটারকে পরিচালনা করা সম্ভব না, সেই কম্পিউটারের সফটওয়্যারগুলো দেখা সম্ভব না, সেটা শুধু এগুলোর অস্তিত্বই আছে, এগুলো দেখা সম্ভব না, কিন্তু এটা কম্পিউটারের এই হার্ডওয়্যারগুলোকে পরিচালনা করে। ঠিক আছে, ঠিক যেমন মন ছাড়া মানুষ অচল, তেমনি সফটওয়্যার ছাড়া কম্পিউটার কেবল একটা নিস্তেজ যন্ত্র মাত্র। ঠিক আছে, মস্তিষ্ক যেমন মানুষের দেহকে চালায়, তেমনি প্রসেসর চালায় কম্পিউটারকে। আমরা যেমন চোখে দেখি, কানে শুনি, জিভে স্বাদ নেই, ত্বকে ছুঁয়ে অনুভব করি, ঠিক তেমনি কম্পিউটারও মাউস, কিবোর্ড, মাইক্রোফোন বা ক্যামেরা দিয়ে তথ্য গ্রহণ করে। এগুলো সবই কিন্তু ইনপুট ডিভাইস, যেগুলো দিয়ে তথ্য গ্রহণ করা হয় সেটা হচ্ছে ইনপুট ডিভাইস, যেগুলো দিয়ে তথ্য প্রদান করা হয় সেটা হচ্ছে আউটপুট ডিভাইস। সহজ কথায় ইনপুট আউটপুট। ঠিক আছে, কম্পিউটারের কম্পিউটার যার মাধ্যমে তথ্য বা উপাত্ত গ্রহণ করে সেগুলো হচ্ছে ইনপুট ডিভাইস। যে সকল ডিভাইসের মাধ্যমে কম্পিউটার তথ্য উপাত্ত এগুলো প্রদর্শন করে বা প্রদান করে সেগুলোই হচ্ছে আউটপুট ডিভাইস। প্রিয় শিক্ষার্থী, আমরা যেমন কিছু স্মরণ রাখি, স্মৃতি তৈরি করি, তেমনি কম্পিউটার তথ্য সংরক্ষণ করে র্যাম বা হার্ড ডিস্কে। সংক্ষেপে বলা যায়, হার্ডওয়্যার ছাড়া যেমন শরীর নেই, সফটওয়্যার ছাড়া তেমন চেতনা নেই, তেমনি এই দুইয়ের সমন্বয়ে মানুষ ও কম্পিউটার উভয়ই পরিপূর্ণভাবে কাজ করতে পারে। এই পাঠে আমরা জানব কম্পিউটারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর মধ্যে একটি, যার নাম হচ্ছে সফটওয়্যার। প্রিয় শিক্ষার্থী, প্রথমেই একটা প্রশ্ন তোমাদের উদ্দেশ্যে, কম্পিউটার নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারে? পারে কি না? পারে না। কম্পিউটার নিজে কিছু বোঝে না, তাকে বলতে হয় তুমি কি করবে, কিভাবে করবে, এটা কিন্তু তাকে বুঝিয়ে দিতে হয়। আর এই বলার মাধ্যমটাই হচ্ছে সফটওয়্যার। আমরা যার মাধ্যমে কম্পিউটারকে বলি, যা দিয়ে বলি, ইনপুট ডিভাইসে কোনো কিছু লিখে দিচ্ছি, তাই না, কোনো কিছু টাইপ করে দিচ্ছি, কোনো না কোনো সফটওয়্যার সেটাকে পরিচালনা করছে। এই কারণে কম্পিউটার বুঝতে পারছে যে আমাকে এই কাজটা করতে হবে। ঠিক আছে, তাহলে এই যে বলার মাধ্যম, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি সফটওয়্যার। প্রিয় শিক্ষার্থী, সফটওয়্যার হলো কম্পিউটারে চলা এমন একটি প্রোগ্রাম বা নির্দেশনা যা কম্পিউটারকে বলে কি কাজ তার করতে হবে। সহজ ভাষায় কম্পিউটার যদি হয় শরীর, তাহলে সফটওয়্যার হলো তার মস্তিষ্ক, কিংবা সফটওয়্যার হলো কম্পিউটারের ভাষা বোঝার জন্য বানানো নিয়মকানুনের একটা গুচ্ছ। ঠিক আছে, সফটওয়্যার হলো এক ধরনের নির্দেশনার সমষ্টি যা কম্পিউটার বা যে কোনো ডিজিটাল যন্ত্রকে বলে দেয় কিভাবে কাজ করতে হবে। এটি কম্পিউটারের ভেতরে অদৃশ্য মস্তিষ্কের মতো যা হার্ডওয়্যারের প্রত্যেকটি অঙ্গকে সঠিকভাবে পরিচালনা করে। যেমনভাবে একজন শিক্ষক ছাত্রদের নির্দেশনা দিয়ে পড়া পরিচালনা করেন, ঠিক তেমনিভাবে সফটওয়্যার কম্পিউটারকে বলে তুমি এখন লিখবে, তুমি এখন গান বাজাবে, তুমি এখন ছবি দেখাবে ইত্যাদি। আমি যেমন তোমাদের নির্দেশনা দিচ্ছি যে তুমি এখন এই কাজটি করবে, ওই কাজটি করবে, আমার কথা মনোযোগ দিয়ে শুনবে ইত্যাদি ইত্যাদি। আমি যেমন তোমাদের নির্দেশনা দিচ্ছি, কম্পিউটারের ওই সফটওয়্যারও হচ্ছে কম্পিউটারের জন্য একজন শিক্ষক সমতুল্য, যে কম্পিউটারকে সবসময় বোঝাচ্ছে তোমার এই করতে হবে, ওই করতে হবে, তুমি এখন ছবি দেখাও, তুমি এখন গান শোনাও, ঠিক আছে। এইভাবে কি করছে, সফটওয়্যার নির্দেশনা দিচ্ছে। কম্পিউটার নিজের ইচ্ছায় কিছুই করতে পারে না, তাকে প্রতিটি কাজ শেখাতে হয়, আর সেটা শেখাচ্ছে হচ্ছে কে, সফটওয়্যার। প্রিয় শিক্ষার্থী, সফটওয়্যারের আমরা জানি যে সফটওয়্যার বিষয়টা কি, এটা সম্পর্কে কিন্তু আমরা মোটামুটি সব ধারণা লাভ করে ফেলেছি। আশা করি সফটওয়্যার নিয়ে তোমাদের আর কোনো মানে কমপ্লিকেশন, কোনো ঝামেলা থাকবে না। আসো সফটওয়্যারের প্রকারভেদ সম্পর্কে আমরা জেনে নিই। মূলত প্রধানত সফটওয়্যার হচ্ছে দুই প্রকার। দুই প্রকারের সফটওয়্যার আছে। একটি হচ্ছে সিস্টেম সফটওয়্যার, একটা হচ্ছে একটা প্রকারের নাম সিস্টেম সফটওয়্যার, আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আরও এক প্রকার সফটওয়্যার আছে, সেটা সম্পর্কে আমরা দেখব। মূলত সাধারণত কম্পিউটারকে বা প্রধানত দুটি ভাগে কম্পিউটারের সফটওয়্যারকে ভাগ করা যায়। সেটি হচ্ছে প্রথম সিস্টেম সফটওয়্যার, আর একটি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। সিস্টেম সফটওয়্যার কম্পিউটারের ভেতরের কাজগুলো নিয়ন্ত্রণ করে। যেমন আমরা উইন্ডোজ উইন্ডোজের নাম শুনেছি, মাইক্রোসফটের উইন্ডোজের নাম শুনি নাই, মোবাইল ব্যবহার করি অ্যান্ড্রয়েডের নাম শুনি নাই। এরকম উইন্ডোজের মতো কিন্তু আরো একটি অপারেটিং সিস্টেম আছে যেটার নাম হচ্ছে লিনাক্স। তো এই যে উইন্ডোজ, অ্যান্ড্রয়েড, লিনাক্স, এগুলো ছাড়া কম্পিউটার চালুই হবে না। যা কম্পিউটার মানে এই সফটওয়্যারগুলো যদি না থাকে কম্পিউটার চালুই হবে না। যেমন আমার ভেতরে প্রাণ আছে, প্রাণ যদি না থাকে তাহলে তো মানে আমার দ্বারা নিঃশ্বাস নেওয়া সম্ভব? আমি ধরো আমার হার্টবিট এই মুহূর্তে আমি যদি মাপি, ধরে নাও আমার হার্টবিট এখন আশি, আমি যদি দৌড়াই তাহলে কি হবে? হার্টবিট আরো বেড়ে যাবে, হয়তো হার্টবিট বেড়ে তখন একশো দশ হয়ে যাবে, ঠিক আছে। হার্টবিট মানে কি, এই যে আমাদের এখানে ডাক্তাররা অনেক সময় হাত এইভাবে ধরে চেক করে না, হৃদস্পন্দন, এই যে আমার হার্টে এই এই যে বিট ধিক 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 করে বিট দিচ্ছে না, এই বিটটা প্রতি মিনিটে কতবার, এটাকে বলা হচ্ছে হার্টবিট। আচ্ছা ধরে নাও একজন স্বাভাবিক মানুষের হার্টবিট হচ্ছে সেভেন্টি টু থেকে আশি, ঠিক আছে, ধরে নাও আমার আশি বা এর বেশিও হতে পারে। তো ধরে নাও আমার এই মুহূর্তে হচ্ছে সাধারণভাবে আমি তোমাদের ক্লাস নিচ্ছি, আমার হার্টবিট এখন সেভেন্টি ফাইভ বা আশি ধরে নাও। তাহলে আমি যদি দৌড়ানো শুরু করি তাহলে কি হবে? হার্টবিট কিন্তু দৌড়ালে বা এরকম কোনো কঠিন কাজ করলে কিন্তু হার্টবিট বৃদ্ধি পেতে থাকে। তো হার্টবিট তখন আমার বেড়ে দাঁড়াবে। এটা তখনই সম্ভব যখন আমি বেঁচে আছি। বেঁচে যদি না থাকি আমার হার্টবিট এটার কোনো অস্তিত্ব থাকবে? থাকবে না। তেমনি কম্পিউটারের কি কাজ করতে হবে এটা তখনই সম্ভব যখন কম্পিউটারটা বেঁচে আছে। তো কম্পিউটারকে বাঁচানোর জন্য কি দরকার? অপারেটিং সিস্টেম দরকার বা সিস্টেম সফটওয়্যার। যে সিস্টেম সফটওয়্যারগুলো কম্পিউটারের প্রাণ, প্রাণ না থাকলে তো ওর দ্বারা কোনো কাজ করা সম্ভব না। প্রাণ না থাকলে কাজ করা সম্ভব? এই যে আমি দৌড়ের উদাহরণ দিলাম, আমি যদি হার্টবিটের স্বাভাবিক অবস্থায় এত, আমি যদি মারাই গেছি তাহলে কি সম্ভব হার্টবিট হচ্ছে ইনক্রিজ করা বা ডিক্রিজ করা? এটা কি কোনোভাবেই সম্ভব? কোনোভাবেই তো সম্ভব না। তাহলে কম্পিউটারের ক্ষেত্রে এরকম, কম্পিউটারকে পরিচালনা করার জন্য মূলত ওর প্রাণের প্রয়োজন হয়। ওই কম্পিউটারের যে প্রাণ, সেই প্রাণটাই হচ্ছে সিস্টেম সফটওয়্যার। সেই সিস্টেম সফটওয়্যারগুলো কি কি হতে পারে? উইন্ডোজ হতে পারে, অ্যান্ড্রয়েড হতে পারে, লিনাক্স হতে পারে। আমরা পর্যায়ক্রমে এই জিনিসগুলো দেখব। অন্যদিকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে ব্যবহারকারী শেষ ব্যবহারকারী যেসব কাজ করে তার জন্য, যেমন এমএস ওয়ার্ড দিয়ে লেখালেখি করা হয়, ক্রোম দিয়ে ইন্টারনেট চালানো হয়, ভিএলসি দিয়ে ভিডিও দেখা হয়। তাহলে একজন, আমি এই যে বলছি, আমার নিজেকে দিয়ে উদাহরণ দিচ্ছি যে আমার ভেতরে যদি প্রাণ থাকে তখনই কিন্তু শুধু সম্ভব যে আমি দৌড়ালে আমার হার্টবিট আমি বাড়াবো, কি আমি হচ্ছে স্বাভাবিক অবস্থায় আমার হার্টবিট কেমন থাকবে, এটা কিন্তু তখনই সম্ভব যখন আমার ভেতরে প্রাণ আছে। আগে তো প্রাণের প্রশ্ন নাকি? সিস্টেম সফটওয়্যার হচ্ছে সেই কম্পিউটারের সেই প্রাণ, তারপরে না পরের কথা পড়ে যে আমি লেখালেখি করব কি না করব। তো কম্পিউটারকে পরিচালনা করার জন্য যে সফটওয়্যারটা প্রয়োজন হচ্ছে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি সিস্টেম সফটওয়্যার, যেটা কম্পিউটারকে পরিচালনা করে। আর তারপরে যেই সফটওয়্যারগুলো আছে যেগুলোকে আমরা সংক্ষেপে বলে থাকি অ্যাপ, সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি অ্যাপ্লিকেশন সফটওয়্যার। ঠিক আছে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, সফটওয়্যারকে তুলনা করা যায় রান্নার রেসিপির সঙ্গে। যেভাবে রেসিপি অনুযায়ী রাঁধুনি রান্না করেন, ঠিক তেমনি সফটওয়্যারের নির্দেশনা অনুযায়ী কম্পিউটার কাজ করে। আরও সহজ করে বললে, কম্পিউটার যদি হয় শরীর, তবে সফটওয়্যার হলো তার আত্মা। আমি কিন্তু এই কথাটা বলছি যে প্রাণ। আর আত্মা ছাড়া শরীর যেমন মৃত, তেমনি সফটওয়্যার ছাড়া কম্পিউটার পুরোপুরি অচল। পূর্বেই বলা হয়েছে সফটওয়্যার মূলত দুই প্রকার, এক নম্বর হচ্ছে সিস্টেম সফটওয়্যার এবং দুই নম্বর অ্যাপ্লিকেশন সফটওয়্যার। কিন্তু এর বাইরেও এক ধরনের সফটওয়্যার আছে, সেগুলোকে বলা হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। আমি বলেছিলাম যে আমি এটা নিয়ে বলবো।
মূলত প্রধানত হচ্ছে দুই প্রকার, দুই প্রকার। প্রথমটা হচ্ছে সিস্টেম সফটওয়্যার, দ্বিতীয়টি হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আমি কিন্তু আলোচনা অলরেডি করেছি সিস্টেম সফটওয়্যার জিনিসটা কি আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার জিনিসটা কি, যদিও এরপরে বিশদ আলোচনা হবে, এরপরও আমি বেসিক ধারণা কিন্তু তোমাদের দিয়ে দিয়েছি। তো এর বাইরেও আরো এক ধরনের সফটওয়্যার আছে, সেটার নাম হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। ঠিক আছে, তিন নম্বর হিসাবে যদি আমি এটাকে ধরি তাহলে তিন নম্বর যেই প্রকারভেদ আছে সেটা হচ্ছে ইউটিলিটি সফটওয়্যার। মূলত তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে সফটওয়্যার কত প্রকার, সেক্ষেত্রে তোমার আনসার হওয়া উচিত এরকম যে সফটওয়্যার মূলত দুই প্রকার, কিন্তু এর বাইরেও আরো এক ধরনের সফটওয়্যার আছে যেটাকে আমরা ইউটিলিটি সফটওয়্যার বলি। ঠিক আছে, সিস্টেম সফটওয়্যার, এটার কাজ কি? এটি কম্পিউটারের হার্ডওয়্যারের সঙ্গে কাজ করে, এটি আমাদের অ্যাপ চালাতে সাহায্য করে। উদাহরণ যেমন উইন্ডোজ, লিনাক্স, অ্যান্ড্রয়েড, ম্যাকওএস, এগুলো হচ্ছে তার উদাহরণ। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার সম্পর্কে বললে একজন ব্যবহারকারীর বিভিন্ন কাজের জন্য যে সকল সফটওয়্যার ব্যবহার করে তাকে অ্যাপ্লিকেশন সফটওয়্যার বা সংক্ষেপে অ্যাপ বলা হয়। উদাহরণ এমএস ওয়ার্ড, সেটা কি লেখার জন্য, গুগল ক্রোম ইন্টারনেট ব্রাউজ করার জন্য, ফটোশপ ছবি সম্পাদনার জন্য, জুম অনলাইন ক্লাসের জন্য। আমরা জুম কিন্তু অনেকেই ব্যবহার করেছি, তাই না? ইউটিউব, এটা তো আমরা অনেকেই ব্যবহার করেছি অনলাইনে বিভিন্ন ভিডিও দেখার জন্য। প্রিয় শিক্ষার্থী, ইউটিলিটি সফটওয়্যার জিনিসটা তাহলে কি? ইউটিলিটি সফটওয়্যার হলো সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে বিভিন্ন ছোট ছোট কাজে সাহায্যকারী সফটওয়্যার। এই যে আমাদের মূল যেই দুইটা প্রকারভেদ আছে, কি কি? সেটা হলো সিস্টেম সফটওয়্যার আর একটা হচ্ছে অ্যাপ্লিকেশন সফটওয়্যার, তাই না? এই সিস্টেম সফটওয়্যার আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে বিভিন্ন ছোট ছোট কাজে যে সফটওয়্যার সাহায্য করে থাকে সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ইউটিলিটি সফটওয়্যার। সেগুলোর কি কি হতে পারে? অ্যান্টিভাইরাস হতে পারে, ফাইল কম্প্রেসর হতে পারে, ক্লিনার অ্যাপ হতে পারে ইত্যাদি। চলো এবার সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যেকার বিভিন্ন পার্থক্য নিয়ে আমরা একটু আলোচনা করে আসি। সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য, এখানে আমরা দেখছি বিষয় সিস্টেম সফটওয়্যার, অ্যাপ্লিকেশন সফটওয়্যার। বিষয় প্রথমটা কি? উদ্দেশ্য। সিস্টেম সফটওয়্যারের উদ্দেশ্য হচ্ছে কম্পিউটার সিস্টেম পরিচালনা করা ও নিয়ন্ত্রণ করা। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট ব্যবহারকারী কাজ সম্পাদনা করা। প্রধান কাজ কি? সিস্টেম সফটওয়্যারের প্রধান কাজ হচ্ছে হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সেতুবন্ধন তৈরি করা। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রধান কাজ কি? ব্যবহারকারীর প্রয়োজন অনুযায়ী কাজ করা, যেমন লেখালেখি করা, ছবি এডিটিং করা ইত্যাদি। ব্যবহারকারী নিয়ন্ত্রণের ক্ষেত্রে সিস্টেম সফটওয়্যার সাধারণত ব্যবহারকারী সরাসরি নিয়ন্ত্রণে এটা থাকে না, সাধারণত সরাসরি নিয়ন্ত্রণ করতে পারে না। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহারকারী সরাসরি, একজন ইউজার সে সরাসরি সেটাকে ইউজ করতে পারে, এইটাকে ব্যবহার করতে পারে কে? একজন ইউজার খুব সহজে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। কিন্তু সিস্টেম সফটওয়্যার একজন ইউজার সাধারণত ব্যবহার করতে পারে না, এটা ব্যবহার করে কম্পিউটার স্বয়ং নিজেই নিজেকে পরিচালনা করে। আচ্ছা, ইনস্টলেশনের সময় সিস্টেম সফটওয়্যার কম্পিউটার চালু করার সময় থেকেই এটা সক্রিয় থাকে, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার প্রয়োজন অনুযায়ী ব্যবহারকারী ইনস্টল করে। রান টাইম, ব্যাকগ্রাউন্ডে এটা চলতে থাকে, সিস্টেম সফটওয়্যার এটা ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার ফোরগ্রাউন্ডে ব্যবহারকারী ইচ্ছা মতো। ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড মানে, ব্যাকগ্রাউন্ড মানে যেটা সবসময় চলছে, ব্যাকগ্রাউন্ড সবসময় চলছে পেছনে। আমরা বলি না যে আমার এই কাজের পেছনে অমুকের অমুকের অবদান, তার মানে এই কম্পিউটার পরিচালনার পেছনে সবসময় যে হচ্ছে চলছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড অ্যাপ, এই ব্যাকগ্রাউন্ডে চলছে সিস্টেম সফটওয়্যার। আর ফোরগ্রাউন্ড মানে কি? যেটা হচ্ছে সামনে আসে, সামনে আসে, সামনে এসে যেটাকে পরিচালনা করা হচ্ছে, স্টেজের সামনে যারা আছে সেটা। তা আমার যখন প্রয়োজন হচ্ছে, ব্যবহারকারী যখন প্রয়োজন হয় তখন ওটাকে সামনে আনা হয়, সামনে এনে এটাকে পরিচালনায় ইচ্ছা মতো করা হয়। এই জন্য এটাকে বলছে রান টাইম, একটা ব্যাকগ্রাউন্ডে চলছে আর একটা ফোরগ্রাউন্ডে ইচ্ছা মতো আসছে। কাজের ধরন, সিস্টেম সফটওয়্যার কি ব্যাকগ্রাউন্ডে নীরবভাবে কাজ করে, পুরো সিস্টেম নিয়ন্ত্রণ করে। ব্যাকগ্রাউন্ডে নীরবে এসে কাজ করতে থাকে এবং সিস্টেমকে নিয়ন্ত্রণ করতে থাকে। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি ব্যবহারকারী যখন প্রয়োজন বোধ করে তখন এটাকে সক্রিয় করা হয়। আবশ্যকতা, এটা ছাড়া কম্পিউটার চলবে না। কি ছাড়া? সিস্টেম সফটওয়্যার ছাড়া কম্পিউটার চলবে না। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? এটা ছাড়া কম্পিউটার চলবে, তবে ব্যবহারকারীর কাজ সীমিত হবে। ঠিক আছে। সংরক্ষণের স্থান, সিস্টেম সফটওয়্যার সাধারণত হার্ড ড্রাইভ সিস্টেমে রিজার্ভ পার্টিশনে রাখা হয়। রিজার্ভ পার্টিশন করা হয়, ওটার জন্য আলাদা একটা পার্টিশন, হ্যাঁ আমরা বলি যে সি ড্রাইভ বলে থাকি সাধারণত। উইন্ডোজ যখন দেওয়া হয় আমরা বলি উইন্ডোজ দেওয়া। আসলে এটা কি? এটা হচ্ছে আমি অপারেটিং সিস্টেম ইনস্টল দিয়েছি মাইক্রোসফট কোম্পানির উইন্ডোজটাকে। তো আমরা যখন আলাদা এটাকে দেই তখন কি করি, আলাদা একটা পার্টিশন করে আলাদা একটা ড্রাইভ থাকে, তার ভিতরে শুধু উইন্ডোজ অংশটা থেকে থাকে, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার ব্যবহারকারী তার ব্যবহারের অনুযায়ী, হ্যাঁ নির্ধারিত স্থানে সেটাকে ইনস্টল করে থাকে। আপডেট, সাধারণত অপারেটিং সিস্টেম আপডেট হিসাবে আসে, আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারের ক্ষেত্রে ব্যবহারকারী নিজেই ইচ্ছামতো আপডেট করে নেয়। উদাহরণ কি হতে পারে? অপারেটিং সিস্টেম বিভিন্ন, যেমন সিস্টেম সফটওয়্যারের উদাহরণ হচ্ছে উইন্ডোজ, লিনাক্স, এই তারপর কি ডিভাইস ড্রাইভার, বায়োস, হ্যাঁ এই জিনিসগুলো হতে পারে। আর এখানে অ্যাপ্লিকেশন সফটওয়্যারের ক্ষেত্রে হতে পারে মাইক্রোসফট, এমএস বোঝায় Microsoft, Microsoft Word, PowerPoint হতে পারে, ঠিক আছে, এক্সেল হতে পারে, তারপরে এরকম ফটোশপ হতে পারে, তারপরে ভিএলসি মিডিয়া প্লেয়ার হতে পারে, কেএম প্লেয়ার হতে পারে, ঠিক আছে।
এবার একটা উপমা দিই তোমাদের, যে সিস্টেম সফটওয়্যার সম্পর্কে একটা উপমা। এটি একটি গাড়ির ইঞ্জিনের মতো যা গাড়িকে চালাতে সাহায্য করে। আর অ্যাপ্লিকেশন সফটওয়্যার কি? এটি গাড়ির রেডিও বা এয়ার কন্ডিশনারের মতো যা যাত্রাকে আরো বেশি উপভোগ্য করে তোলে। এখন গাড়ির ইঞ্জিনই যদি না চলে তাহলে তো গাড়ি চলবে না, এয়ার কন্ডিশনার চলবে না, তারপরে কি চাইলে রেডিও চলবে না। তাহলে আমার আগে গাড়িটাকে কি করতে হবে? স্টার্ট দিতে হবে। গাড়ি স্টার্ট দিলে তারপরে আমি গাড়ি চলছে, এখন আমি এসি চালাবো কি চালাবো না এটা আমার ব্যাপার, তাই না? তাহলে মূলত গুরুত্বপূর্ণ হচ্ছে সিস্টেম সফটওয়্যার, তারপরে অ্যাপ্লিকেশন সফটওয়্যার হচ্ছে এটা ইউজারের উপরে, হ্যাঁ আমি কি ব্যবহার করব কি না করব সেটার উপরে। প্রিয় শিক্ষার্থী, সফটওয়্যার ছাড়া কম্পিউটার কিছুই করতে পারে না। একটা শরীর যেমন মন ছাড়া কাজ করে না, তেমনি কম্পিউটার সফটওয়্যার ছাড়া একেবারে অচল। তাই সফটওয়্যারকে বলা হয় কম্পিউটারের প্রাণ। সফটওয়্যারকে কি বলা হয়? কম্পিউটারের প্রাণ। প্রিয় শিক্ষার্থী, এসো এখন তোমাদের একটা ব্যক্তিগত কাজ। এবার তোমরা আমার দুটি প্রশ্নের উত্তর দিবে, মাত্র দুটি প্রশ্নের উত্তর দিবে, ঠিক আছে? এক, সফটওয়্যার কি? সফটওয়্যার বলতে কি বোঝো? তোমাদের মধ্যে অনেকেই হয়তো উত্তর দিতে চাও, যারা যারা উত্তর দিতে চাও তারা এই প্রশ্নের উত্তর দিবে। সম্মানিত ফ্যাসিলিটেটর আপনারা যারা আছেন তারা আমাদের যারা শিক্ষার্থী আছে তাদের কাছ থেকে এইটির উত্তর সঠিকভাবে নিতে পারছে, তারা দিতে পারছে কিনা সেটা আপনারা একটু দেখবেন। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে মোবাইল মোবাইল ফোনে ব্যবহার হয় এরকম তিনটি সফটওয়্যারের নাম বলো এবং কি কাজে ব্যবহার হয় সে সম্পর্কে তোমরা বলো। এটিও সম্মানিত ফ্যাসিলিটেটর আপনারা যারা আছেন আপনারা দেখবেন যে আমাদের শিক্ষার্থী যারা আছে তারা এটার উত্তর দিতে পারলো কিনা, আপনি একটু তাদের কাছ থেকে যাচাই করে নেবেন। তো প্রিয় শিক্ষার্থী, এখন তোমাদের জন্য একটা বাড়ির কাজ, সকলে খাতায় লিখে নাও। সিস্টেম সফটওয়্যার আর অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পাঁচটি পার্থক্য তোমরা বাসা থেকে লিখে আনবে। পাঁচটি পার্থক্য সিস্টেম সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পাঁচটি পার্থক্য বাসা থেকে এটি তোমাদের লিখে আনতে হবে। এসো দেখে নেওয়া যাক নতুন কি শিখলাম। আমরা আজকে নতুন শিখলাম M S Word, Google Chrome, Photoshop, Zoom, YouTube, Windows, তারপরে অ্যান্ড্রয়েড, লিনাক্স, এগুলো সম্পর্কে, তারপরে কি আরো ভিএলসি, এগুলো সম্পর্কেও আমরা দেখেছি। এসো আমরা আমাদের সেশনের আত্মপর্যালোচনা সেরে ফেলি তিনটি প্রশ্নের আলোকে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন, প্রশ্নগুলো এখানে দেয়া আছে। এসো দেখে নেওয়া যাক আজকের সেশনে আমরা কি কি করলাম। আজকের সেশনের শুরুতেই আমরা শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, সফটওয়্যার কাকে বলে সে সম্পর্কে জেনেছি, বিভিন্ন সফটওয়্যারের কাজ সম্পর্কে জেনেছি, সিস্টেম সফটওয়্যার ও অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মধ্যে পার্থক্য সম্পর্কে জেনেছি।
এবং সর্বোপরি সবার শেষে আত্মপর্যালোচনা করেছি। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এতটুকুই। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, আরো অনেক কিছু শিখতে পারবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।